এটা নেবো না এটা নেবো, এটা নি না এটাই নি।
আরে ছাগল, তুই কি তোর বিয়ের জন্য মেয়ে দেখছিস নাকি? তোর যেটা পছন্দ তুই সেটাই নে।
ঠিক আছে ভাই, তাহলে আমি এটাই নিলাম।
ভাই ভাই তোরা আমাকে বাঁচা, ভাই বাঁচা।
কেন, তোকে কি ভূতে তাড়া করেছে নাকি? তুই এত হাঁপাচ্ছিস?
না ভাই, আমি যখন রাউন্ডে গেছিলাম তখন
ধুর, এসব হয় নাকি তাই? এ ভাই, এ মনে হয় পাগল হয়ে গেছে, ভুলভাল বকছে।
চল না ভাই, সত্যিটা কি গিয়ে একবার দেখে আসি, ও তো সত্যিও বলতে পারে।
ঠিক বলেছিস ভাই, চল তো। আরে ভাই, এটা কি জন্তু? আরে বাবা রে,
দেখেছিস তো ভাই, তোরা আমার কথা বিশ্বাস করিস নি, আমি পারলাম, বাঁচতে তোরাও পালা।
এ ভাই, এটা কি?
দেখতে পাচ্ছিস না ওটা একটা জম্বি?
ও জম্বি!
কি আবার করবো, ওকে এখন আমাদের মারতে হবে, নাহলে ও যদি আমাদের ভারতের মধ্যে প্রবেশ করে তাহলে পুরো ভারত শেষ হয়ে যাবে।
ভাই, তাহলে জম্বিটা মরলো বল?
হ্যাঁ ভাই, জমিটা যদি আমি না নিয়ে আসতাম তাহলে কি তোরা মারতে পারতিস?